মেঘের- ওপারে আলো। আলো নিজেকে কোনো মতো সামনের দিকে টেনে নিয়ে গেল। কারো পদধ্বনি শুনে মেঘালয়, ইনায়া এবং তানিয়া একসাথে দরজার দিকে তাকালো। আলোকে দেখতে পেয়ে তানিয়া সোজা হয়ে দাঁড়ায়। তারপর আলোকে আশ্বস্ত করতে মেকি হেসে হাসি দিয়ে বলল, পরীক্ষা কেমন হলো? আলো যেন তানিয়ার কথা শুনতেও পেল না। ড্রয়িং রুমের সোফায় বসে থাকা মেঘালয়ের সামনে গিয়ে দাঁড়ালো। মেঘালয়ের কপালে বেঁধে রাখা রক্তাক্ত ব্যান্ডেজের দিকে তাকিয়ে রইল। আলো হাত বাড়িয়ে স্পর্শ করতে গেলেই মেঘালয় আলোর হাত ধরে বলল, আমি ঠিক আছি, প্লিজ কান্না বন্ধ করো তুমি। মেঘালয়ের কথা শেষ হলো না তার আগেই আলো কান্না করে ফেলল এবং তানিয়া ইনায়া দুজনেই চট করে সরে গেল সেখান থেকে। কি দরকার এমন সময়ে স্বামী স্ত্রীর মধ্যে থাকার? মেঘালয় আলোর হাত টেনে ধরে তার পাশে বসিয়ে দিল। আলো তখনও কেঁদে যাচ্ছে। মেঘালয় সোফায় হেলান দিয়ে তাকিয়ে রইল আলোর মুখের দিকে। বউটা তার একটু পরপর নাক টানছে আর চোখের পানি হাতে মুছে ফেলছে। মেঘালয়ের কেন জানি এই দৃশ্যটা দেখতে ভালো লাগছে। ভারী অদ্ভুত বিষয়, অথচ লোকে বলে স্ত্রীদের কান্না করার সুযোগ দিতে নেই, কিন্তু মেঘালয় আজ সুযোগ দিয়েছে। তার স্ত্রী তার জন্য কাঁদছে, এর চেয়ে সুখ অনুভব আর কিসে আছে? নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে যেন আজ। বেশ অনেকখানি সময় অতিক্রম হবার পর মেঘালয় আলোর কান্না উপভোগ করতে পারছে না। বুকের মাঝখানে কেমন চিমটি কাটার মতো ব্যথা অনুভব হলো। মেঘালয় উঠে বসলো কোনো মতো। আলোর হাতটা টান দিয়ে তার দিকে ফেরালো। আলো মেঘালয়ের মুখের দিকে তাকালো না। মেঘালয় হাত বাড়িয়ে আলোর মুখটা উঁচু করে ধরল। ঠিক ওই সময় আলোর চোখের কার্নিশ বেয়ে পানি গড়িয়ে পড়ল মেঘালয়ের হাতের উপর। মেঘালয় অবাক হলো ভীষণ। কেন যেন তার মন বলছে তার মিথ্যাবতী তার হয়ে গেছে। মুখে না বলুক, কিন্তু চোখের জল তো মিথ্যে বলছে না। মেঘালয় আলোর চোখের পানি মুছে দিয়ে বলল, আমি ঠিক আছি, তোমার চোখের সামনেই বসে আছি। কপালের ব্যান্ডেজ রক্ত দিয়ে ভেজা, হাঁটুর এখানে ব্যান্ডেজ, বাম হাত গলায় ঝুলিয়ে রেখেছে। তার উপরেও আপনি বলছেন আপনি ঠিক আছেন? আলো মেঘালয়ের হাত সরিয়ে দিয়ে কথাগুলো বলে। সোফা থেকে নেমে মেঘালয়ের পায়ের কাছে বসে পড়ল। ডান পায়ের হাঁটুতে রক্ত লেগে আছে এখনো। আলো মাথা উঁচু করে তাকায় মেঘালয়ের দিকে। কিভাবে হলো? হসপিটালের সামনে গিয়ে ইউটার্ন নেওয়ার সময় অপর দিক থেকে আসা লোকাল বাস ধাক্কা মারল বাইকে। ভাগ্য সহায় ছিল হয়তো। বাস তৎক্ষণাৎ ব্রেক কষল। আশেপাশের উপস্থিত লোকজন এসে আমাকে উদ্ধার করলো। মাথা ফেটে যে আমার রক্ত ঝরছিল আমার সেদিকে খেয়াল ছিল না। জানো আলো, আমি ভেবেছিলাম আমি বোধহয় আর বাঁচব না। আমার মাকে, তোমাকে, আমার ভাইদের আর আমার অনাগত বাবুটাকে বুঝি আমার দেখা হবে না। কথাগুলো বলতে বলতে নিশ্চুপ হয়ে যায় মেঘালয়। আলো মেঘালয়ের ডান হাত ধরে বলল, সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করা উচিত আমাদের। আজ কত বড় বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন আপনাকে। মেঘালয় মাথা নাড়িয়ে সায় জানালো। আলো উঠে দাঁড়ালো। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে রইল।
হাতের কি অবস্থা? বেশি কিছু হয়নি, পনেরো দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি প্রায়শই আপনাকে বলি হেলমেট ইউজ করতে, কিন্তু আপনি কথা শোনেন না। আলো রাগী সুরে বলল। মেঘালয়ের মুখটা কালো করে বলল, হেলমেট পরলে চুল নষ্ট হয়ে যায়। আলো বিস্মিত হয়ে তাকাল তাকিয়ে রইল মেঘালয়ের কথা শুনে। মেঘালয় আলোর দিকে তাকিয়ে বলল, এভাবে তাকিয়ে থাকার মানে কি? চুলগুলো কেমন চ্যাপ্টা হয়ে থাকে। হয়েছে, আপনি হসপিটালে ডাক্তারই নয় ফ্যাশন শো করতে যান। রুগী সুন্দরী রুগীরা আপনার চ্যাপ্টা চুল দেখলে আরও অসুস্থ হয়ে পড়বে। আপনারা কলিগরা জ্ঞান হারিয়ে পড়ে যাবে। রুগী এবং আপনার কলিগদের এত এত উপকার করার জন্য আপনাকে সেরা ডাক্তারের অ্যাওয়ার্ড দেওয়া উচিত। কথাগুলো বলে আরও রেগে মেগে সেখান থেকে চলে গেল তার ঘরে। মেঘালয় অবাক হয়ে যায়, মানে কি? এতক্ষণ কান্নাকাটি করলো কার জন্য? চুলের কথা বলাতেই এত রেগে যাওয়ার কি আছে? মেঘালয় অসহায়ের মতো বসে রইল। রুমে যাবে কিভাবে? পা নড়াতে পারছে না। টনটনে ব্যথা কাবু করে ফেলেছে তাকে। হুট করে দুই ভাইকে মিস করতে শুরু করলো মেঘালয়। ভাই দুটো থাকলে মেঘালয়কে রুমে দিয়ে আসতো। এমন সময় আলো এলো, মেঘালয়ের সামনে দাঁড়িয়ে বলল, রুমে যাবেন না। রেগে চলে গিয়ে আবার ফিরে এসেছো কেন? জানি না। আলোর জবাবে মেঘালয় মুচকি হাসল, কারণ তার বউয়ের পেটে যে বউয়ের যে পেটে পেটে হিংসে হচ্ছে খুব ভালো করে টের পাচ্ছে সে। আলোর হাত ধরে অতি শর্তপণে সিঁড়ি বেয়ে নিজের ঘরের দিকে চলল মেঘালয়, কারণ আলো নিজেও প্রেগনেন্ট। এই সময় আলোর জন্য রিস্কি। মেঘালয় ব্যথা সহ্য করে আলোর হাতে হাত রেখে ছোট ছোট কদম ফেলে চলেছে। গুটুর গুটুর আলাপ করতে করতে দুজনেই পৌঁছে গেছে ঘরে। মেঘালয়কে বিছানায় বসিয়ে রেখে আলো সোজা ওয়াশরুমে চলে গেল। বালতিতে পানি ভরে এনে রাখলো খাটের পাশে। একটা ছোট টুকরো কাপড় এনে পানিতে ভিজিয়ে তারপর নিংড়িয়ে মেঘালয়ের সামনে গিয়ে দাঁড়ালো। মেঘালয় ভুরু কুঁচকে বলল, তুমি নিজেই তো ক্লান্ত, আমাকে নিয়ে এত চিন্তা করার দরকার নেই। আলো যেন শুনতে পেল না এমন ভান করে মেঘালয়ের পরনের শার্ট খুলে ফেলল। তারপর ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিল। একটা টুল এনে মেঘালয়ের পায়ের কাছে রেখে টুলে বসলো আলো। তারপর শুকিয়ে যাওয়া রক্ত মুছল। বালতিতে কাপড়ের টুকরো রাখতেই পানি লাল হয়ে যায়। আলোর ভয় হয় ভীষণ, সে রক্ত দেখতে পারে না। তবুও আজ কেন জানি মেঘালয়ের বেলায় সে এত সাহস কোথা থেকে জোগাড় করল। ইতিমধ্যে তানিয়া ইনায়াকে দিয়ে মেঘালয় এবং আলোর দুপুরের খাবার পাঠিয়ে দিল। ইনায়া খাবার হাতে নিয়ে ঢুকতেই দেখতে পেল সেই দৃশ্য, যেখানে আলো মেঘালয়ের পায়ের শুকিয়ে যাওয়া রক্ত মুছে দিচ্ছে। হুট করে ইনায়ার ঠোঁটের কোণে হাসি ফুটল। গলা খাকারি দিয়ে তার উপস্থিতি বুঝালো। আলো এবং মেঘালয় দুজনেই দরজার দিকে তাকাতেই ইনায়াকে দেখে অস্বস্তি ফিল করল।
আলো তড়িঘড়ি করে খাটের পাশে রাখা টাওয়াল হাতে নিয়ে উঠে দাঁড়ালো। টাওয়াল ছড়িয়ে দিল মেঘালয়ের উন্মুক্ত শরীরের উপর। মেঘালয় ঠোঁট চেপে হেসে ফেলল। ইনায়া দেখেও না দেখার ভান করল। খাবারগুলো খাটের উপর রাখলো, তারপর আলোকে উদ্দেশ্য করে বলল, মেঘালয়ের চিন্তা করতে গিয়ে নিজের অনাগত সন্তানের কথা ভুলে গেলে? আলো থমকে গেল, হাত থেমে গেল। ইনায়ের দিকে চোখ তুলে তাকালো, তারপর নরম সুরে জবাব দেয়, ডাক্তার সাহেব আমার কাছে সব কিছুর ঊর্ধ্বে। ডাক্তার সাহেবের যদি আমার অস্তিত্বের নাম হয়, তাহলে আমার সন্তান আমার দেহের একটা অংশ। অস্তিত্ব এবং অংশকে কেউ কি ভুলতে পারে? আলোর জবাব শুনে ইনায়া হাসতে হাসতে মেঘালয়ের দিকে তাকিয়ে চোখ টিপ দিল। মেঘালয় হেসে ফেলল ইনায়ের চোখ টিপ দেওয়ার অর্থ বুঝতে পেরে। এদিকে আলো রেগে মেগে বালতি নিয়ে চলে গেল ওয়াশরুমে। এবার যত ইচ্ছা বিয়ান বিয়ানকে চোখ টিপ মারুক, সে দেখবে না। মনে মনে হাজারবার বকল মেঘালয়কে, এত দুষ্টু একটা বর তার কপালে ছিল। মেয়ে মানুষ কেন তাকে দেখলে গলে যাবে? এই যে ইনায়ার মেঘালয়কে দিকে তাকিয়ে থাকার ধরন ভালো লাগে না তার। বুকের ভেতর অজানা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। মেয়েটা তোকে ভালোবেসে ফেলেছে, তাছাড়া ও এত সুইট কেন মেঘালয়? ইনায়ের কথা শুনে মেঘালয় খানিকটা অবাক হয়, তারপর নরম সুরে বলে, জানি না তো, সব প্রশ্নের উত্তর জানতে নেই। উত্তর একবার জানতে পারলে আকর্ষণ কমে যাবে। আলো কেন এমন, কেন ওর ভালোবাসার ধরন এমন, আমি জানতে চাই না। কারণ আমি জানি আলোর না বলা ভালোবাসায় আমি তার কতখানি জুড়ে আছি। ইনায়া মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে রইল। মেঘালয়ের চোখে মুখে ফুটে ওঠা আলোর জন্য একরাশ মুগ্ধতা দেখতে দারুণ লাগছে। এই যে তার বড় আপা মাঝে মধ্যে বলে যে কারো চোখে ভালোবাসা কিংবা মুগ্ধতা দেখতে পাওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য, আজই সে প্রমাণ পেল। বড্ড ভালো লাগছে মেঘালয়ের চোখে আলোর মতো শ্যামাকন্যা মেয়ের প্রতি তার ভালোবাসা এবং একরাশ মুগ্ধতা দেখে। দেখতে দেখতে আলোর এইচএসসি পরীক্ষা শেষ হলো। মাহরিন এবং মাসফি আগামীকাল ফিরে আসবে ইন্ডিয়া থেকে। মাহরিনের জোরাজুরির কারণে মাত্র পনেরো দিনের জন্য ফিরতে হচ্ছে। ডাক্তারের কাছে এক প্রকার কাকতি মিনতি করে দেশে ফিরে আসার জন্য অনুমতি পেয়েছে। আগের থেকে কিছুটা সুস্থ হয়েছে। শাশুড়ি ফিরে আসার সংবাদ শুনে তানিয়া এবং আলো ভীষণ খুশি হলো। মেঘালয় তো মাহরিনের পছন্দ সব বাজার সদাই করে এনেছে। সীতারা বেগম গত দুই দিন ধরে আলোর কাছে আছেন। বিআইনের ফিরে আসার কথা শুনে তিনিও খুশি হলেন। ইদানিং আলোর জন্য সীতারা বেগমের মন পড়ে। আফসার সাহেবের কতখানি জুড়ে যে আলো ছিল একমাত্র তিনি জানতেন। বেঁচে থাকতে মানুষটাকে কত গালমন্দ করেছেন শুধুমাত্র আলোকে আদর করতেন বলে। সেই দিনগুলোর কথা মনে পড়লে এখন শুধুই চোখ থেকে অশ্রু ঝরে পড়ে।
সিতারা বেগম মাগরিবের নামাজ আদায় করার পর এক্সট্রা নফল নামাজ আদায় করলেন। তারপর তসবিহ হাতে নিয়ে ঘর থেকে বের হলেন। আলোর কাছে যাবেন এখন, কারণ এই সময়ে মেঘালয় বাড়িতে থাকে না। সন্ধ্যারাতে সিতারা বেগম আলোর ঘরে গিয়ে দেখলেন আলো অসময়ে শুয়ে আছেন। সিতারা বেগম ধীর পায়ে হেঁটে গিয়ে আলোর মাথার কাছে বসলেন। আলোর মাথায় হাত রেখে আদুরে সুরে বললেন, কি রে আলো, অসময়ে শুয়ে আছিস যে, শরীর খারাপ লাগছে? আলো সিতারা বেগমের স্পর্শ পেয়ে চোখ খুলে তাকালো। চোখ দুটো লাল হয়ে আছে। সিতারা অবাক হয়ে যান। চোখের কোণে জমে থাকা পানি নিজের হাতে মুছে দিয়ে বললেন, কি হয়েছে তোর? আম্মা, আমি স্বপ্নে দেখলাম আমার রাজপুত্রের মতো দেখতে একটা ছেলে হয়েছে, কিন্তু আমার ছেলে আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল। আমি তাকে হাত বাড়িয়ে স্পর্শ করতে চাইছিলাম, কিন্তু কে যেন এসে আমার রাজপুত্রকে আমার সামনে থেকে নিয়ে চলে গেল। আমি শত চেষ্টা করেও তাকে আটকাতে পারলাম না। কথাগুলো বলতে বলতে আলো ঝরঝরিয়ে কেঁদে ফেলল। কথাগুলো শোনার পর সিতারা বেগমের কলিজায় কে যেন টান দিল। অজানা আশঙ্কায় শরীর কাঁপছে, কারণ গত এক সপ্তাহের মধ্যে তিন দিন তিনি নিজেই স্বপ্ন দেখেছেন আলোর বাবা এসে আলোর বাচ্চাকে কোলে নিয়ে কোথাও চলে যেতে চাইছেন। যতবার নিয়ে যেতে এসেছেন ততবারই সিতারা বেগম ওনাকে ফিরিয়ে দিয়েছে। পরপর ল একই স্বপ্ন দেখার কারণে সিতারা বেগম আলোর কাছে এসে থাকার সিদ্ধান্ত নেন। শাশুড়ির অনুপস্থিতিতে আলোকে দেখে শুনে রাখার জন্যই সিতারা নিজেই মেঘালয়ের কাছে আগ বাড়িয়ে এই বাড়িতে এসে থাকার কথা জানায়। মেঘালয় ভীষণ খুশি হয়ে নিজে গিয়ে নিয়ে আসে সিতারা বেগমকে এই বাড়িতে। কিন্তু আজ আলোর এই স্বপ্ন দেখার মানে কি? সিতারা বেগম আলোর মাথা হাত বুলিয়ে আশ্বস্ত করতে বারবার বলতে লাগলেন, খারাপ খোয়াব দেখেছিস তুই, অসময়ে ঘুমাস কেন? কিছু হবে না তোর বাবুর, আল্লাহ ভরসা। আলোর মন মানে না। সিতারা বেগমের দৃষ্টির আড়ালে আলো তার ডান হাতটা পেটের উপর রেখে মনে মনে বলছে, তোর কিছু হলে আমি মরে যাব বাবু, তোর মায়ের আপন বলতে কেউ নেই রে, মাকে ছেড়ে কোথাও যাস না। আলোর চোখে বেয়ে অশ্রু ঝরে, মনে মনে সৃষ্টিকর্তাকে স্মরণ করছে বারবার। আমানত শাহ বিমানবন্দরের বাইরে মেঘালয় অপেক্ষা করছিল গাড়ি নিয়ে। মেহেরিন এবং মাশফিক ঠিক দশ মিনিট পর এয়ারপোর্ট থেকে বের হয়ে এলো। মাহরিনের চোখ দুটো অস্থির চিত্রে এদিক সেদিক ঘুরে ঘুরে কাউকে খুঁজে বেড়াচ্ছে। কাঙ্ক্ষিত মানুষটার দেখা পেতে উচ্ছ্বাসিত হয়ে মাসফির হাত ধরে বলল, ওই যে আমার মেঘালয়কে দেখা যাচ্ছে। মাসফি এক হাতে মায়ের হাত এবং অন্য হাতে ট্রলিব্যাগ টেনে নিয়ে এগিয়ে যাচ্ছে। মেঘালয় তাদের দেখতে পেয়ে এগিয়ে যায়। মাহরিন মেঘালয়ের এক গালে হাত রেখে বলল, শুকিয়ে গেছিস তুই, মা ছাড়া আমার যত্ন নেবে কে? আমার অবর্তমানে তোর যত্ন নেওয়ার জন্য বউ এনে দিয়েছি না তোকে? তোমার পুত্রবধূর যত্ন নিতে নিতে আমি শেষ হয়ে যাচ্ছি, সে আমার যত্ন নেবে কখন? মিথ্যা কম বল পাজি ছেলে, হাত ভেঙে পা কেটে যখন অসুস্থ ছিলি তখন তোর যত্ন নিয়েছিল কে? মাহারিনের কথা শুনে মেঘালয় হেসে ফেলল। ছেলের থেকেও ছেলের বউ তার মায়ের কাছে বিশেষ মানুষ।
এয়ারপোর্ট থেকে বাড়িতে পৌঁছানোর পর সবাই যেন আনন্দে মেতে উঠল। মাহরিন একে একে তানিয়া এবং আলোকে জড়িয়ে ধরল। আমার যে কি খুশি লাগছে, একসাথে আমার দুই ছেলের বউ মা হচ্ছে, আমি হব দাদি। কবে আসবে পুচকো দুটো? আমার সময় ফুরিয়ে যাওয়ার আগে চলে আসলে দু চোখ ভরে দেখতাম ওদের। মাহরিন হাসতে হাসতে কেঁদে ফেললেন। তানিয়া, আলো, মাসফি এবং মেঘালয়ের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। আলো মাহরিনের হাত ধরে বলল, আপনি আপনার নাতি নাতনিদের দেখতে পারবেন এবং তাদের কোলে নিয়ে এই বাড়ির প্রতিটি কোণায় ঘুরবেন ফিরবেন। মাহরিন খুশি হয়ে আলোর মাথায় হাত বুলিয়ে দিলেন। পরিস্থিতি স্বাভাবিক হলো। মেঘালয় তার মায়ের পাশে গিয়ে বসল। মাহরিন হসপিটালে থাকার সময়কার কথাগুলো মেঘালয় এবং আলোর সঙ্গে শেয়ার করেছিল। সিতারা বেগম পাশের সোফায় বসে তাদের কথাগুলো শুনছে। সবার চোখ ফাঁকি দিয়ে তানিয়া মাসফির পাশাপাশি দাঁড়িয়ে ফিসফিস করে বলল, আপনি এত পাষাণ কেন? তানিয়ার বলা তিনটি শব্দ বোধহয় এক আকাশ সমান অভিমান জমেছিল। মাশফিক বিস্মিত হয়ে তানিয়ার মুখের দিকে তাকিয়েছিল। তানিয়া ফের মাশফির মুখের দিকে তাকাতে পারল না। মনে হচ্ছিল মাশফি যেন এবার রেগে গিয়ে তার উপর হবে। মাশফি এক্সকিউজ মি বলে তানিয়ার হাত ধরে সবার সামনে থেকে চলে তাদের ঘরের উদ্দেশ্যে। ঘরে গিয়ে মাশফি তানিয়াকে খাটের উপর বসিয়ে নিজে দাঁড়িয়ে থেকে বলল, আমি পাষাণ হলাম কবে? বরাবরই তুমি পাষাণ ছিলে তানিয়া। তানিয়া মাশফির মুখের দিকে তাকিয়ে রইল। মানুষটা তাকে এখনও ভুল ভাবছে, অথচ আগের তানিয়া আর এখনকার তানিয়ার মাঝে বিস্তর ফারাক। দেশে ফিরে আসার পর মাশফির অনুপস্থিতি মেঘালয় এবং আলোর সম্পর্ক দেখে তানিয়া একটু একটু করে অনুধাবন করতে পেরেছে স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা সম্পর্ক। দুজন মানুষের সমান সমান কন্ট্রিবিউট থাকা উচিত, হোক ভালোবাসা, সম্মান কিংবা একে অপরের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। সবটা ব্যালেন্স করতে চলতে হয়, তাহলে সম্পর্ক সুমধুর হয়ে ওঠে। আলো তার চেয়ে বয়সে কত ছোট, অথচ কত চমৎকারভাবে মেঘালয়কে বোঝে। মেঘালয়কে ঘিরে তার কত আয়োজন। মেঘালয়ের কাছ থেকে সামান্য কিছু পেলে কত সানন্দ নিয়ে আলো গ্রহণ করে। অথচ তানিয়া কখনোই মাশফিককে এইভাবে ট্রিট করেনি, কেবল তুচ্ছ তাচ্ছিল্য করেছে। মাশফির মতামতকে গুরুত্ব দেয়নি। কেবল রাতের আধারে তাদের স্বাভাবিক একটা সম্পর্ক ছিল। ইদানিং তানিয়ার ইচ্ছে করে আলোর মতো করে তার একটা সুখের সংসার হোক, ভালোবাসার টইটুম্বর একটা আদুরে সংসার হোক, যেখানে ঝগড়াঝাটি সামান্য থাকবে, তবে ভালোবাসার পরিমাণ থাকবে অনেক বেশি।
মাশফিক এক মনে তাকিয়ে রইল তানিয়ার মুখের দিকে। মাতৃত্বের ছাপ স্পষ্ট হয়ে গেছে তানিয়ার শরীরে। ঢিলাঢালা ম্যাক্সিতে তার সুন্দরী বউটাকে দেখতে ভালো লাগছে। মন চাচ্ছে শক্ত করে বুকের মধ্যে চেপে ধরতে, কিন্তু নিজেকে তানিয়ার সামনে খোলা বইয়ের মতো প্রকাশ করতে ইচ্ছে করে না। তানিয়ার কাছ থেকে পাওয়া অবজ্ঞা অবহেলা মাশফিককে সহজ হতে দিচ্ছে না। মাশফিক পিছনে ফিরে ঘুরে দাঁড়ায়। ঠিক ওই সময় তানিয়া মাশফিকের হাত টেনে ধরল। মাশফি বিস্মিত হয়ে পেছনে ফিরে তাকালো। তানিয়া মাশফির মুখের দিকে অসহায়ের মতো তাকিয়ে বলল, আমাকে আরেকটিবার সুযোগ দেওয়া যায় না মাশফি? অতীতের সকল ভুল ত্রুটি মাফ করে দাও আমার। আমি জানি তোমাকে আমি কত কষ্ট দিয়েছি, আমার আচরণে তোমার হৃদয় কতটা ক্ষত বিক্ষত হয়েছে। তবুও আমি চাই তুমি আমাকে আরেকটিবার সুযোগ দাও। বিশ্বাস করো, এবার তোমাকে অভিযোগ করার দেওয়ার চান্স দিব না, কারণ তানিয়া তোমার প্রেমে আবারও পড়েছে। ভার্সিটির মাঠে প্রথমবার তোমার প্রেমে যে ঠিক যেই কারণে পড়েছিলাম। মাশফিক অবাক হয়ে তাকিয়ে রইল তানিয়ার মুখের দিকে। এই কোন তানিয়া বসে আছে তার সামনে? একরোখা বদমেজাজি, কম কথা বলা অহংকারী তানিয়ার চোখে পানি আজ যেন বহু না বলা কথার সাক্ষী হয়ে গেছে। তানিয়ার হাত থেকে নিজের হাতটা সরিয়ে দিল মাশফিক। তারপর বিনা শব্দে ঘর থেকে প্রস্থান নেয় সে। মাশফিক চলে যাওয়ার পর তানিয়া দুই হাত দিয়ে মুখ ঢেকে হু হু করে কেঁদে ফেলল। পাঁজরের মাঝে এত তীক্ষ্ণ ব্যথা অনুভব হচ্ছে। মাশফির হয়তো এমন ব্যথা হতো যখন সে মাশফিককে বারবার খালি হাতে ফিরিয়ে দিয়েছে। আজ যেন প্রকৃতি তার কর্মফল ফিরিয়ে দিয়েছে। মাহরিনের ফিরে আসার উপলক্ষে পরদিন বড় করে মিলাদের আয়োজন করেছে মাশফি এবং মেঘালয় মিলে। এতিমখানার কিছু বাচ্চাদের এবং আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করা হয়েছে। সকাল থেকে পুরো বাড়িতে প্রচুর মানুষের সমাগম। আলো এবং তানিয়া মাহরুমের ঘরে চুপচাপ বসে আছে, কারণ মাহরিনের কঠিন নিষেধাজ্ঞা আছে তারা দুজন যেন ঘরের ভেতর থাকে। একটু পর পর হয় সিতারা বেগম নয়তো মাহরিন এসে ওদের দুজনকে এটা সেটা খেতে দিয়ে যাচ্ছে। জোহরের নামাজের পর মিলাদ পড়িয়ে খাবার পর্ব শুরু হলো। মেঘালয় মাশফি সহ তাদের কয়েকজন কাজিন মিলে হাতে হাতে সাহায্য করছে। হুট করে মেঘালয়ের মনে পড়ল আলোর কথা। সময় তো কম হলো না। মেঘালয় এক ফাঁকে বাবুর্চিদের কাছে গিয়ে এক প্যাকেট বিরিয়ানি প্লেট বিরিয়ানি নিয়ে চলল তার মায়ের ঘরের দিকে, কারণ সেখানেই আছে আলো। দরজা খুলে ভেতরে ঢুকতে দেখতে পেল তানিয়া এবং খাটের সাথে হেলান দিয়ে বসে আছে আলো। মেঘালয়কে দেখে দুজন উঠে বসল। মেঘালয় আলোর পাশে তানিয়াকে দেখে জিভ কেটে বলল, সরি ভাবি, আমি জানতাম না আপনি এই ঘরে বসে আছেন। আলো তুমি খাও, আমি ভাবির জন্য আলো এক প্লেট বিরিয়ানি নিয়ে আসছি। আলোর সামনে প্লেট রেখে তড়িঘড়ি করে বেরিয়ে গেল মেঘালয়। আলো লজ্জায় মাথা নিচু করে ফেলেছে। তানিয়া ভাবি কি না কি ভাবছে কে জানে।
এদিকে তানিয়ার মন খারাপ হলো। মাসফি তো আগে এমন করত, কত কত ঘরোয়া অনুষ্ঠানে মাসফি এমন করে ঘরে এনে খাবার দিয়ে যেত, তখন সে বিরক্ত হতো। এরপর ধীরে ধীরে মাসফি নিজেকে গুটিয়ে ফেলল। আগ বাড়িয়ে তানিয়াকে আর খাবার দিয়ে যেত না। তখনও তানিয়ার টের পেল না তারা কতটা দূরত্ব বাড়িয়ে ফেলেছে নিজেদের মাঝে। তানিয়ার দৃষ্টি ঝাপসা হয়ে আসার আগেই চোখ মুছে ফেলল ওড়নার কোনা দিয়ে। এমন সময় দরজা খুলে প্রবেশ করলো মাসফি, হাতে বিরিয়ানির প্লেট। তানিয়ার সামনে এসে দাঁড়ালো। তানিয়া ঘাড় উঁচু করে তাকিয়ে রইল মাসফির মুখের দিকে। খেয়ে নাও। বহুদিন পর পুরনো সেই মাসফিকে খুঁজে পেয়েছে তানিয়া। হাত বাড়িয়ে প্লেট হাতে নিয়ে কোলের উপর রাখল। মাসফি চলে যাচ্ছিল, কিন্তু তানিয়ার ডাকে দাঁড়াতে হলো মাসফিকে। দুই লোকমা খেয়ে যাও, কখন না কখন খাবার খাওয়ার সুযোগ পাবে। আলোর মুখের উপর ওড়না চেপে হেসে ফেলল। মাসফি ভীষণ অবাক হয়ে যায়। একবার আলোর দিকে আর চোখে তাকায়, দেখলো আলো উল্টো দিকে ফিরে বসে আছে। ছোট ভাইয়ের বউয়ের সামনে কি ভাবে? ভাবি, আমার একটা কাজ আছে, আমি আমার ঘরে যাই। কথাটি বলে অপেক্ষা করলো না আলো। প্লেট হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে যায়। আলো চলে গেছে, এসো আমি খাইয়ে দিই। তানিয়ার আবদার শুনে মাসফি নিজেই আটকে রাখতে পারল না নিজেকে। খাটের উপর পা তুলে বসলো তানিয়ার মুখোমুখি হয়ে। তানিয়া বিরিয়ানি তুলে দিল মাসফিকের মুখের সামনে। মাসফি খেলো চুপচাপ। দুই লুকমার জায়গায় মাসফি চার লুকমা খেয়েই দিল তানিয়া। এবার তুমি খাও, আমি বসে থাকি। মাসফির কথা শুনে তানিয়ার মুখে হাসির রেখা ফুটে ওঠে। ছোট ছোট লোকমা দিয়ে বিরিয়ানি খেয়ে শেষ করলো তানিয়া। তানিয়া খাওয়ার শেষ হতেই মাসফিক এঁটো প্লেট হাতে নিয়ে বেরিয়ে গেল। এদিকে আলো রুম থেকে বের হবার পর মেঘালয়ের সামনে পড়ল। আলোকে প্লেট হাতে নিয়ে রুম থেকে বের হতে দেখে মেঘালয় ভুরু কুঁচকে ফেলল। মেঘালয় কিছু জিজ্ঞেস করার আগে আলো মেঘালয়ের সামনে দাঁড়িয়ে বলল, বড় ভাইয়া ভাবির জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। ভাবি আবদার করলো ভাইয়াকে দুই লোকমা বিরিয়ানি খাইয়ে দেবে। এখন আমি সেখানে থাকলে কেমন দেখাবে, তাই চলে এলাম। ভালো করেছি না? আলোর কাছ থেকে মূল ঘটনা শুনে মেঘালয় গুড বলে সকলের অগোচরে আলোর হাত ধরে অভিমানী কণ্ঠে বলল, তানিয়া ভাবি তার স্বামীর জন্য চিন্তা আছে, তোমার চিন্তা নেই, বুঝলে? আলো বেশ কিছুক্ষণ বোকার মতো তাকিয়ে রইল। মেঘালয়ের কথার মানে বোধগম্য হতে আলো হেসে ফেলল সশব্দে। সচরাচর আলোর মুচকি হাসি দেখে অভ্যস্ত মেঘালয়, কিন্তু আলোর হাসির শব্দ শুনে মেঘালয় বেশ কিছুক্ষণ মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল। প্রিয় মানুষের মুখের হাসি যেন পৃথিবীর সবচেয়ে চমৎকার দৃশ্য। আলোর হাসি থামতেই মেঘালয় আলোর কানের কাছে মুখ বাড়িয়ে বলল, আমি বাদে আর কারুর সামনে সশব্দে হাসবে না মিসেস মেঘালয়।
আলো শক্ত হয়ে যায় মেঘালয়ের কথা শুনে। অনিমেষ দৃষ্টিতে তাকিয়ে রইল মেঘালয়ের মুখের দিকে। মেঘালয় সোজা হয়ে দাঁড়াতেই দুজনের চোখাচোখি হলো। পর মুহূর্তে মেঘালয় হেসে ফেলল। আলোর গালে এক হাত রেখে আদুরে সুরে বলল, ঘরে গিয়ে খাবারটা শেষ করো, আমি অনুষ্ঠান শেষে খাবার খাবো, তাও আমার বাবুর আম্মুর হাতে। মেঘালয় চলে গেল ছাদের দিকে। আলো ধীর পায়ে হেঁটে রওনা হলো তার রুমের দিকে। চলবে ইনশাআল্লাহ।